কান্নাকাটি করবেন না, আমি চেষ্টা করতেছি, আশা করা যায় আশা করা যায় আমরা তার সন্ধান পাবো এবং অক্ষতভাবে পাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে দেখছেন সবার প্রতি সহযোগিতা কামনা করছি। একটু ক্যামেরাটা সামনে আনবেন, দেখবেন আহ মোছাম্মদ সালফিনা আক্তার, পিতা মোহাম্মদ নূর আহমদ এবং মাতা বকুলা খাতুন, গ্রাম শিবপুর, তারপর হচ্ছে থানা কেন্দ্র, উপজেলা উপজেলা কেন্দ্র, জেলা নেত্রকোনা। তো এই মেয়েটি গতকাল বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেছে। বিভিন্ন ধরনের ভাবে বিভিন্নভাবে খোঁজাখুঁজি করার পরেও তার সন্ধান কোনোভাবে আমরা মিলাতে পারতেছি না বা তার পরিবারও মিলাতে পারতেছে না। তো আমি এই বিষয়ে তাদের কাছে জানতে চাইবো, এখানে মেয়ের বড় ভাই আছে, তার কাছে জানতে চাইবো যে আপনার বোন গতকালকে কয়টার দিকে আনুমানিক বাড়ি থেকে বের হয়েছে বা এরকম কোনো কিছু জানেন?
প্রায় দুইটার দিক দিয়া।
দিনের দুইটা বাজে নাকি?
হ্যাঁ, দিনে দুইটা বাজে।
আচ্ছা, দুইটা আড়াইটা হবে।
দুই আড়াইটা হইব।
আচ্ছা, এরপরে কি কোনো খোঁজাখুঁজি করা হয়েছে নিজেরা?
হ্যাঁ, খোঁজাখুঁজি চোরা নান্দাল চৌরাস্তা লাগাতে আমি ফোনটা দিয়া খোঁজাখুঁজি করেছি, আর আর হেন আর যাইতাছি না।
আম্বু গেছি
আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আমি যতদূর জানি যে আহ সালফিনা আক্তার যে আছে তার হয়তো মাথাতে একটু সমস্যা আছে। হ্যাঁ, সমস্যা আছে,
হ্যাঁ, একটু এর সমস্যা আছে,
মানুষের গাড়ি ধরে
সমস্যা গালিগালাজ করে।
একটু গালিগালাজ করে, মানে হের দাঁড়ে গেলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে লাস্ট যখন সে বাড়ি থেকে বের হয় সে কি পরে কি জামা কাপড় পরে বাড়ি থেকে বের হয়েছে এরকম কোনো?
হ্যাঁ দাঁড়ে গেলে
কালো কালো আর তিনটে, হ্যাঁ কয়ারি কালো, কয়ারি কালা
কালো না, কালো না কয়রা কালো বুড়া আর কালো সে
হ্যাঁ,
হিজাবটা,
হিসাবটা, আর ব্যাগ একটা আছে
হুম, বড় ব্যাগ,
বড় ব্যাগ,
বড় ব্যাগ, আর দুইটা সয়াবিন ব্যাগ।
স্কুল ব্যাগ যেটা বলে, হ্যাঁ
হ্যাঁ, আর
হ্যাঁ স্কুল ব্যাগ একটা,
স্কুল ব্যাগ,
সয়াবিন ব্যাগ, স্কুল ব্যাগটা দেন তোমার এনো সেলাই করা হুই দেয়া, আর শরীর আটটি মাঝে দাগ ফুটা ফুটা, হ্যাঁ দাগ শরীর
হ্যাঁ হ্যাঁ, ফোটা ফোটা দাগ,
হ্যাঁ আর দুইটা আতো ব্যাগ।
আগে থেকে আগে থেকে শরীর অঙ্কা বাদ হয়েছে গা।
হুম,
আর বহা বহা টোহা করে, বহা টোহা করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেউ কেউ যদি কাছে যায় তাহলে বকাবাধ্য করে। হ্যাঁ হ্যাঁ
বহা টোহা করে দৌড় তো। আর কালি হেঁটে কইতাম আমি মস্ত মস্ত কালি কইরে কইরে খালি কয় গাউসে যাম গাউসে যাম গাউসে, মস্ত হে আমার স্বামী, মস্ত হে আমার স্বামী, আমার লয়ে যাও, আমার লয়ে যাও, দিন না হয়তো আপনার মাসজিদ করে।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা প্রিয় দর্শক, এটা হচ্ছে বিষয়টা হচ্ছে যে মেয়েটার আহ মূলত হচ্ছে যে মাথায় মাথায় একটু সমস্যা আছে। সে শিক্ষিত মেয়ে, কিন্তু আসলে মেয়েটা ইন্টার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে কিছুটা মাথায় সমস্যা হয়ে গেছে আহ বেশ কিছুদিন যাবত। এবং যেটা ফ্যামিলিগতভাবে জানতে পারছি যে মোস্তফা নামের একজন গাউসিয়ার একটা ছেলের সাথে তার একটা রিলেশন ছিল, কিন্তু এখন যে পর্যায়ে সে আছে আমরা ধারণা করতেছি না যে এই মাথা বা এই স্মরণ শক্তি নিয়ে সে ওই জায়গায় যেতে পারে। তারপরেও আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এখানে দেখতে পাচ্ছেন মেয়েটির মা এবং তার বাবা আছে, তার ছোট বোন আছে, পরিবারের সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে গতকাল থেকে চিন্তিত। তো আমিও বাড়িতে ছিলাম না, কিছুক্ষণ আগে আমাকে